এ সুলাইমান নবীর এত বড় রাজত্ব দিছে গো।
এ সুলাইমান নবীর এত বড় রাজত্ব দিছে গো।
সুলাইমান শুধু একটা দেশের বাদশা ছিল না, আমার সুলাইমান আসমানের নিচে যত জায়গা আমার সুলাইমান এতটুকু বাদশাহী দিছি।
সুলাইমান শুধু একটা দেশের বাদশা ছিল না, আমার সুলাইমান আসমানের নিচে যত জায়গা, আমার সুলাইমান এতটুকু বাদশাহী।
আল্লাহ সুলাইমান নবীর বউ দিছে তিনশো।
আল্লাহ সুলাইমান নবীর বউ দিছে তিনশো।
বলুন তো একজন বউর সাথে একদিন দেখা করলে লাস্টে তার দ্বারা যাইতে কদিন লাগবে?
বলুন তো একজন বউর সাথে একদিন দেখা করলে লাস্টে তার দ্বারা যাইতে কদিন লাগবে?
এক বছর লাগবে।
এক বছর লাগবে।
কথা হয় না?
কথা হয় না?
এখানে কেন কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন।
এখানে কেন কথাগুলি মনোযোগ দেন।
তিনশো বউ যে ব্যক্তি, আমরা যদি দুই বউ থাকে হে দুনিয়াতে একটা হেনস্থার মধ্যে আছে।
তিনশো বউ যে ব্যক্তি, আমরা যদি দুই বউ থাকে, হে দুনিয়াতে একটা হেনস্থার মধ্যে আছে।
কথা হয় না?
কথা হয় কি যন্ত্রণা আছে।
হে যে কি যন্ত্রণাত আছে। হে যদি সকালে বাইরে যদি বারোটার সময়, এই বারোটার থেকে নিয়ে সকাল পর্যন্ত হিসাবের দেওয়ান লাগে।
হে যদি সকালে বাইরে যদি বারোটার সময়, এই বারোটার থেকে নিয়ে সকাল পর্যন্ত হিসাবে দেওয়ান লাগে।
এক নাম্বার হলো ঈমান।
এক নাম্বার হলো ঈমান।
যদি আনো আমি আল্লাহর উপরে ওয়াদা দিলাম, ক্ষতিগ্রস্ত হতে আমি আল্লাহ দিব না, দিব না, দিব না।
যদি আনো আমি আল্লাহর উপরে ওয়াদা দিলাম, ক্ষতিগ্রস্ত হতে আমি আল্লাহ দিব না, দিব না।
ইমানের দাবি তো সবাই করলাম, কিন্তু কার কতটুক ইমান আছে সকলের মনে মনে জানাও আছে।
ইমানের দাবি তো সবাই করলাম, কিন্তু কার কতটুকু ইমান আছে সকলের মনে মনে জানা আছে।
এক কথা কন না, মনোযোগ আছে নি আপনাদের?
এক কথা বল না, মনোযোগ আছে না আপনাদের?
ইমান কার কতটুকু আছে, আমার কতটুকু আছে আমি নিজেই জানি।
ইমান কার কতটুকু আছে, আমার কতটুকু আছে আমি নিজেই জানি।
কথা কয় না?
কথা হয় না?
প্রত্যেকের মনে মনে জানা আছে রে, আমার এই ইমান লইয়া কি আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো?
প্রত্যেকের মনে মনে জানা আছে রে, আমার এই ইমান লইয়া জাহান্নাম থেকে বাঁচতে পারবো?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে সময় দিয়া পাঠাইছি, সময় দিয়া পাঠাইছি, এরপরও যদি তুই বান্দা সময় অপচয় করস, হিসাব আমার কাছে দিতে হবে, পাই পাই করে হিসাব নিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে সময় দিয়া পাঠাইছি, সময় দিয়া পাঠাইছি, এরপরও যদি তুই বান্দা সময় অপচয় করস, হিসাব আমার কাছে দিতে হবে, পাই পাই করে হিসাব নিব।
হিসাব না দিয়া সামনে আগানোর কোনো সিস্টেম নেই।
হিসাব না দিয়া সামনে আগানোর কোনো সিস্টেম নেই।
বহু মানুষকে আল্লাহ দাঁড় করায়, এদিকে আয়, তোরে না আমি ষাট বছর সময় দিলাম, বল বন্দা ষাটটা বছর কোন দিকে খরচ করছস?
বহু মানুষকে আল্লাহ দাঁড় করায়, এদিকে আয়, তোরে না আমি ষাট বছর সময় দিলাম, বল বন্দা ষাটটা বছর কোন দিকে খরচ করছস?
আমি আল্লাহর গোলামি কেন করলি না?
আমি আল্লাহর গোলামি কেন করলি না?
আমি না তোরে গোলামির জন্য পাঠাইলাম।
আমি না তোরে গোলামির জন্য পাঠাইলাম।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ না গোলামির জন্য পাঠাইলাম, অনর্থক আমি পাঠাই নাই।
আমি আল্লাহ গোলামির জন্য পাঠাইলাম, অনর্থক আমি পাঠাই নাই।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, বান্দারে ইবাদতের জন্য তো বানাইছিলাম।
আল্লাহ বলেন অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, বান্দারে ইবাদতের জন্য তো বানাইছিলাম।
বল না বান্দা সময়টা কোথায় দিছিলি?
বল না বান্দা সময়টা কোথায় দিছিলি?
উত্তর দিবে আল্লাহ আমি তো একজন প্রতিনিধি ছিলাম, সমাজে আমার অনেক দাম ছিল, আমি একজন চেয়ারম্যান ছিলাম, আমি একজন এমপি ছিলাম, আমি একজন মন্ত্রী ছিলাম, আমার ব্যস্ততাটা বেশি ছিল, সময় পাই নাই আপনার গোলামি করার।
উত্তর দিবে আল্লাহ আমি তো একজন প্রতিনিধি ছিলাম, সমাজে আমার অনেক দাম ছিল, আমি একজন চেয়ারম্যান ছিলাম, আমি একজন এমপি ছিলাম, আমি একজন মন্ত্রী ছিলাম, আমার ব্যস্ততাটা বেশি ছিল, সময় পাই নাই আপনার গোলামি করার।
আল্লাহ আমি এত ব্যস্ত,
আল্লাহ আমি এত ব্যস্ত,
ব্যস্ততার কারণে আপনার গোলামি করতে পারলাম না।
ব্যস্ততার কারণে আপনার গোলামি করতে পারলাম না।
আমি এত বিজি, এত বিজি, একজন প্রতিনিধি ছিলাম, সমাজ সেবক ছিলাম, আমারে মানুষ সম্মান করত, বিভিন্ন মানুষ আমার কাছে বিচার নিয়ে আসত, বিচারে বসতাম।
আমি এত বিজি, এত বিজি, একজন প্রতিনিধি ছিলাম, সমাজ সেবক ছিলাম, আমারে মানুষ সম্মান করত, বিভিন্ন মানুষ আমার কাছে বিচার নিয়ে আসত, বিচারে বসতাম।
এগুলা করতে করতে আপনার গোলামি করতে পারলাম না।
এগুলা করতে করতে আপনার গোলামি করতে পারলাম না।
আল্লাহ হয় তাই নাকি? বলে হ, তাহলে দাঁড়া।
আল্লাহ হয় তাই নাকি? তাহলে দাঁড়া।
আরেকজনকে বলবে তুমি কি করছিলাম?
আরেকজনকে বলবে তুমি কি করছিলা?
ভাই আল্লাহ, আমার বারোটা মাস শুধু অসুখ, অসুস্থ, বেমার, আমার সব সময় মাথা ঘুরায়, ফেডে ঘুরায়, আমার সব সময় বুকে ব্যথা, ফেডে ব্যথা, মাথা ঘুরায়, আমি রুগীলা, অসুস্থতার কারণে আমি আপনার গোলামিটা করতে পারছি না।
আল্লাহ, আমার বারোটা মাস শুধু অসুখ, অসুস্থ, বেমার, সব সময় মাথা ঘুরায়, ফেডে ঘুরায়, আমার সব সময় বুকে ব্যথা, ফেডে ব্যথা, মাথা ঘুরায়, আমি রুগীলা, অসুস্থতার কারণে আমি আপনার গোলামিটা করতে পারছি না।
আল্লাহ তাই নাকি? বলে হয়।
আল্লাহ তাই নাকি? বলা হয়।
আল্লাহ তখন বলবে, এ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন পয়গম্বর।
আল্লাহ তখন বলবে, একজন পয়গম্বর, আল্লাহ সুলাইমান নবীর ডাক দিয়ে আনবে, সুলাইমান রে দাঁড়াও, আমার বান্দা আমারে বলে সে নাকি এমপি ছিল, চেয়ারম্যান ছিল, মন্ত্রী ছিল, সমাজ সেবক ছিল, ব্যস্ততা তার বেশি ছিল, এই জন্য আমার গোলামি করতে পারে নাই।
আল্লাহ সুলাইমান নবীর ডাক দিয়ে আনবে, সুলাইমান রে দাঁড়াও, আমার বান্দা আমারে বলে সে নাকি এমপি ছিল, চেয়ারম্যান ছিল, মন্ত্রী ছিল, সমাজ সেবক ছিল, ব্যস্ততা তার বেশি ছিল, এই জন্য আমার গোলামি করতে পারে নাই। বান্দারে, তুই কি কয়েকটা দেশের মন্ত্রী ছিলি, প্রধানমন্ত্রী ছিলি?
বান্দারে, তুই কয়েকটা দেশের মন্ত্রী ছিলি, প্রধানমন্ত্রী ছিলি?
বলে না আল্লাহ, বাংলাদেশের এমপি আসলাম, দুইটা থানার এমপি ছিলাম।
বলে না আল্লাহ, বাংলাদেশের এমপি আসলাম, দুইটা থানার এমপি ছিলাম।
আল্লাহ কয় দেখছো নি তোর সামনে কে দাঁড়ায় আছে?
আল্লাহ কয় দেখছো নি তোর সামনে কে দাঁড়ায় আছে?
উনি হলেন সুলাইমান পয়গাম্বর।
উনি হলেন সুলাইমান পয়গম্বর।
আমি আল্লাহ আমার সুলাইমান রে গোটা পৃথিবীর রাজত্ব দিছি।
আমি আল্লাহ আমার সুলাইমান রে গোটা পৃথিবীর রাজত্ব দিছি।
এ সুলাইমান নবীর এত বড় রাজত্ব দিছি গো।
এ সুলাইমান নবীর এত বড় রাজত্ব দিছি গো।
সুলাইমান শুধু একটা দেশের বাদশা ছিল না, আমার সুলাইমান আসমানের নিচে যত জায়গা আমার সুলাইমান এতটুকু বাদশাহী দিছি।
সুলাইমান শুধু একটা দেশের বাদশা ছিল না, আমার সুলাইমান আসমানের নিচে যত জায়গা আমার সুলাইমান এতটুকু বাদশাহী দিছি।
শুধু মানুষের বাদশা ছিল না, জিন্নাতির বাদশা ছিল রে।
শুধু মানুষের বাদশা ছিল না, জিন্নাতের বাদশা ছিল রে।
আমার সুলাইমান মানুষের বাদশা ছিল, জিন্নাতির বাদশা ছিল, পক্ষীকুলের বাদশা ছিল, এমনকি কীট পতঙ্গের বাদশা ছিল, সাগরের মাছের বাদশা ছিল।
আমার সুলাইমান মানুষের বাদশা ছিল, জিন্নাতের বাদশা ছিল, পক্ষীকুলের বাদশা ছিল, এমনকি কীট পতঙ্গের বাদশা ছিল, সাগরের মাছের বাদশা ছিল।
সর্ব যুগের সর্বশ্রেষ্ঠ বাদশাহী দিয়ে আমি আল্লাহ সুলাইমানকে দুনিয়ায় পাঠাইছিলাম।
সর্ব যুগের সর্বশ্রেষ্ঠ বাদশাহী দিয়ে আমি আল্লাহ সুলাইমানকে দুনিয়ায় পাঠাইছি।
আসমানের নিচে যত জায়গা সুলাইমান নবীর তত জায়গার বাদশাহী দিছে।
আসমানের নিচে যত জায়গা সুলাইমান নবীর তত জায়গার বাদশাহী দিছে।
সুবহানাল্লাহ। শুধু মানুষের বাদশা এমনটা নয় রে, জিন্নাতেরও বাদশা ছিল।
শুধু মানুষের বাদশা এমনটা নয় রে, জিন্নাতেরও বাদশা ছিল।
সুলাইমান নবীর এত ক্ষমতা দিছে, বই আছেন সুলাইমান নবীর প্রায় তিনশো।
সুলাইমান নবীর এত ক্ষমতা দিছে, বই আছেন সুলাইমান নবীর প্রায় তিনশো।
আপনারা নীরবতায় বোঝা যায় এটা কোনো ব্যাপারই না।
আপনারা নীরবতায় বোঝা যায় ব্যাপার।
হ্যাঁ, কোন জায়গাতে আমি আইছি ওয়াজ করতাম, শহর কেন্দ্রিক, এরা এটারে মনে হচ্ছে ড্যাম কেয়ার, হুজুর কোনো ব্যাপার না।
হ্যাঁ, কোন জায়গাতে আমি আইছি ওয়াজ করতাম, শহর কেন্দ্রিক, এরা এটারে মনে হচ্ছে ড্যাম কেয়ার, কোনো ব্যাপার না।
অথচ হ্যাঁ দুই বিয়া যদি করে তাহলে তিনবার যাওয়ার লাগে শনি আখড়ায়।
অথচ হ্যাঁ দুই বিয়া যদি করে তাহলে তিনবার যাওয়ার লাগে শুনিয়া।
এক ফাইলই যথেষ্ট হইতো।
এক ফাইলই যথেষ্ট হয়।
আর এখানে তিনশো বিয়ার কথা বলছি তো লাভ দিয়ে খারে যাবে কথা, যেটা কেমনে সম্ভব?
আর এখানে তিনশো বিয়ার কথা বলছি, লাভ দিয়ে খারে কথা, যেটা কেমনে সম্ভব?
কথা হয় না দি।
কথা হয় না।
তখন যে কেরে প্রথম কিতা আমি আপনারা যে কইছি তিনশো বউ, এটা কিন্তু আমি খাম গালি মনে করছে?
তখন যে প্রথম কিতা আমি আপনারা যে কইছি তিনশো বউ, এটা কিন্তু আমি খামখালি মনে করছে, এমনি কইছি।
এমনি কইছি। আল্লাহ সুলাইমান নবীর বউ দিছে তিনশো।
আল্লাহ সুলাইমান নবীর বউ দিছে তিনশো।
বলুন তো একজন বউর সাথে একদিন দেখা করলে লাস্টে তার দ্বারা যাইতে কদিন লাগবে?
বলুন তো একজন বউর সাথে একদিন দেখা করলে লাস্টে তারা যাইতে কদিন লাগবে?
এক বছর লাগবে।
এক বছর লাগবে।
কথা হয় না?
কথা হয় না।
এখানে কেন কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন।
এখানে কেন কথাগুলি মনোযোগ দেন।
তিনশো বউ যে ব্যক্তি, আমরা যদি দুই বউ থাকে হে দুনিয়াতে একটা হেনস্থার মধ্যে আছে।
তিনশো বউ যে ব্যক্তি, আমরা যদি দুই বউ থাকে, হে দুনিয়াতে একটা হেনস্থার মধ্যে আছে।
কথা হয় না?
কথা হয় কি যন্ত্রণা আছে।
হে যে কি যন্ত্রণাত আছে, হে যদি সকালে বাইরে যদি বারোটার সময়, এই বারোটার থেকে নিয়ে সকাল পর্যন্ত হিসাবের দেওয়ান লাগে,
হে যদি সকালে বাইরে যদি বারোটার সময়, এই বারোটার থেকে নিয়ে সকাল পর্যন্ত হিসাবে দেওয়ান লাগে,
আবার বারোটার থেকে ওই রাতের দশটা পর্যন্ত এই সময় কইছিল, এটা আর একটার কাছে হিসাব দেওয়ান লাগে।
আবার বারোটার থেকে ওই রাতের দশটা পর্যন্ত এই সময় কইছিল, এটা আর একটার কাছে হিসাব দেওয়ান লাগে, হিসাব দিতে তার জীবনের কাম শেষ।
হিসাব দিতে তার জীবনের কাম শেষ। কিন্তু সুলাইমান নবীর বউ ছিল তিনশো।
কিন্তু সুলাইমান নবীর বউ ছিল তিনশো।
এটার দ্বারা বোঝানো যায় উনি যে একেবারে ফ্রি সময় কাটাইছে, বিষয়টা এমনও না।
এটার দ্বারা বোঝানো যায় উনি যে একেবারে ফ্রি সময় কাটাইছে, বিষয়টা এমন নয়।
সুলাইমান নবীর তিনশো বউ, সাতশো ছিল বান্দি, দাসী ছিল সাতশো।
সুলাইমান নবীর তিনশো বউ, সাতশো ছিল বান্দি, দাসী ছিল সাতশো।
সুবহানাল্লাহ কি আপনার এলাকাতে আছে?
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা সুবহানাল্লাহ কোন সময় হয়?
আচ্ছা, আপনারা সুবহানাল্লাহ কোন সময় হয়?
কেউ মারা গেলে না ঠাডা পড়লে?
কেউ মারা গেলে না ঠাডা পড়লে?
আমার তো জানতই ব, ওই তো পারে যে ঠাডা পড়লে আমরা সুবহানাল্লাহ কই।
আমার তো জানতই বো, ঠাডা পড়লে আমরা সুবহানাল্লাহ।
আপনারা লক্ষণে বোঝা যায়।
আপনার লক্ষণে বোঝা যায়।
এই মিয়া তিনশো বউ সাতশো বান্দি।
এই মিয়া তিনশো বউ সাতশো বান্দি।
এখন চিন্তা করেন সুলাইমান নবী কতটুকু অবসর ছিল।
এখন চিন্তা করেন সুলাইমান নবী কতটুকু অবসর ছিল।
আপনার মনে হয় যে অবসর আছে?
আপনার মনে হয় যে অবসর আছে।
আবার জিন্নাতেরও বাদশা, জিনারা ঝগড়া করলে বিচার করার লাগে সুলাইমান নবী।
আবার জিন্নাতেরও বাদশা, জিনেরা ঝগড়া করলে বিচার করার লাগে সুলাইমান নবী।
ফাঁকি ফাঁকি পক্ষীগল যদি কোনো ঝগড়া করে এটাও সমাধান করতে হয় সুলাইমান নবী।
ফাঁকি ফাঁকি পক্ষীগণ যদি কোনো ঝগড়া করে এটাও সমাধান করতে হয় সুলাইমান নবী।
ফিফড়ায় লাগছে মারামারি, এটারও সমাধান করতে হয় সুলাইমান নবী।
ফিফড়ায় লাগছে মারামারি, এটারও সমাধান করতে হয় সুলাইমান নবী।
আপনি কি মনে করেন উনি অবসর?
কি মনে করেন উনি অবসর?
ক্ষমতা আল্লাহ দিছে।
ক্ষমতা আল্লাহ দিছে।
আজকে উন্নতির যুগ, এত তথ্য প্রযুক্তির যুগ, কিন্তু এখন পর্যন্ত সাত হাজার আট হাজার
আজকে উন্নতির যুগ, এত তথ্য প্রযুক্তির যুগ, কিন্তু এখন পর্যন্ত সাত হাজার আট হাজার
যাত্রী ধরে এমন কোন বিমান পৃথিবীতে এখন আবিষ্কার হয় নাই, এখন আবিষ্কার করতে পারছে।
যাত্রী ধরে এমন কোন বিমান পৃথিবীতে এখন আবিষ্কার হয় নাই, এখন আবিষ্কার করতে পারছে।
দশ হাজার যাত্রী ধরে এখনো পৃথিবীতে উন্নতির যুগে।
দশ হাজার যাত্রী ধরে এখনো পৃথিবীতে উন্নতির যুগে।
এখানে কি তাও খোলা বান্ডির এখন সিল লাগে, এটা দৌড়াই দেন, নাহলে স্টেজ হলো এফরন দৌড়া।
এখানে কি তাও পোলাপানের এখন চিল্লা দৌড়াই দেন, নাহলে স্টেজ হলো এখন দৌড়া।
আমরা চিন্তা করেন পৃথিবী এত উন্নত, এখনো দশ হাজার যাত্রী ধরে এমন বিমান করতে পারছে।
আপনি চিন্তা করেন পৃথিবী এত উন্নত, এখনো দশ হাজার যাত্রী ধরে এমন বিমান করতে পারছে।
আর হাজার হাজার বছর আগে সুলাইমান নবীর আল্লাহ একটা বিমান দিছিল, যেটার মধ্যে প্রায় লক্ষাধিক যাত্রী উনি নিয়া উপরে উঠত।
হাজার হাজার বছর আগে সুলাইমান নবীর আল্লাহ একটা বিমান দিছিল, যেটার মধ্যে প্রায় লক্ষাধিক যাত্রী নিয়ে উপরে উঠত, লক্ষাধিক।
লক্ষাধিক। এই যাত্রী জিনও আসিল, ওনার বিবিরও এটার ভিতরে থাকতো, সাতশো বান্দিও থাকতো, এটার মধ্যে পাখিরাও থাকতো, জিন্নাতরাও থাকতো, মানুষরাও থাকতো।
এই যাত্রী জিনও আসিল, ওনার বিবিরও এটার ভিতরে থাকতো, সাতশো বান্দিও থাকতো, এটার মধ্যে পাখিরাও থাকতো, জিন্নাতও থাকতো, মানুষরাও থাকতো।
এক লক্ষ যাত্রী নিয়ে উপরে উড়া দিত।
এক লক্ষ যাত্রী নিয়ে উপরে উঠা দিত।
তেলও নাই, গ্যাসও নাই, ফানিও নাই।
তেলও নাই, গ্যাসও নাই, পানিও নাই।
সুবহানাল্লাহ, সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুলাইমান নবী রাজত্ব করছে, কিন্তু এত বড় বাদশাহী পাওয়ার পরেও একটা সেকেন্ডের জন্য আল্লাহকে ভুলে নাই।
সুলাইমান নবী রাজত্ব করছে, কিন্তু এত বড় বাদশাহী পাওয়ার পরেও একটা সেকেন্ডের জন্য আল্লাহকে ভুলে নাই।
ভুলে নাই, আল্লাহ রাজত্ব দিছে পরীক্ষার জন্য।
আল্লাহ রাজত্ব দিছে পরীক্ষার জন্য।
রব্বে কারীম বলবেন, তুই আমার কাছে বলছ তুই দেশের প্রধানমন্ত্রী ছিলি, দেশের মন্ত্রী ছিলি, দেশের এমপি ছিলি, সাধারণ একটা মেম্বুইরা যদি হইতে পারে, কেউই কত ব্যস্ততা দেখায়।
রব্বে কারীম বলবেন, তুই আমার কাছে বলছ তুই দেশের প্রধানমন্ত্রী ছিলি, দেশের মন্ত্রী ছিলি, দেশের এমপি ছিলি, সাধারণ একটা মেম্বুইরা যদি হইতে পারে, কেউই কত ব্যস্ততা দেখায়।
মেম্বার সকালে দেখলে বিকালে দেখা যায় না, কই আছেন?
মেম্বার সকালে দেখলে বিকালে দেখা যায় না, কই আছেন?
পারে আমি অত অপশন না, আমি অনেক ব্যস্ত।
পারে আমি অত অপশন না, অনেক ব্যস্ত।
মেম্বার ওয়ার্ডের এও ব্যস্ত।
মেম্বার ওয়ার্ডের এও ব্যস্ত।
আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা পৃথিবীর রাজত্ব দেওয়ার পরেও একটা সেকেন্ডের জন্য আল্লাহরে ভুলছে না।
আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা পৃথিবীর রাজত্ব দেওয়ার পরেও একটা সেকেন্ডের জন্য আল্লাহরে বলছে না।
আল্লাহ কয়, কিরে আমার সুলাইমান থেকে তুই বেশি ব্যস্ত?
আল্লাহ কয়, কিরে আমার সুলাইমান থেকে তুই বেশি ব্যস্ত।
আল্লাহ যা বর্ণনা কইছেন সব বর্ণনা, তার খাসে তারাও যাইতারছি না।
আল্লাহ যা বর্ণনা কইছেন সব বর্ণনা, তার কাছে তারাও যাইতাছে।
হয়তো তুই দিয়ে এখন রাজত্বের অজুহাত দেখাস, মেম্বরগিরির অজুহাত দেখাস, সুলাইমান নবীরে গোটা পৃথিবীর রাজত্ব দিছি, সেকেন্ডের জন্য আমি আল্লাহরে ভুলে নাই।
তুই এখন রাজত্বের অজুহাত দেখা, মেম্বরগিরির অজুহাত দেখা, সুলাইমান নবীর গোটা পৃথিবীর রাজত্ব দিছি, সেকেন্ডের জন্য আমি আল্লাহরে ভুলে না।
আমার যুবক ভাইয়েরা, কোন অজুহাত সেদিন আল্লাহর সামনে চলবে না।
আমার যুবক ভাইয়েরা, কোন অজুহাত সেদিন আল্লাহর সামনে চলবে না।
সত্যই অজুহাত দেখান, যা দেখাইবেন একজন আপনার সামনে দাঁড়ায়া যাবে, আরেকজন ব্যক্তিকে আল্লাহ বলবেন, তুমি কেন করলা না গোলামি, তুমি কেন আমার এবাদত করলা না, তোমারে বানাইছিলাম এবাদতের জন্য।
অজুহাত দেখান, যা দেখাইবেন একজন আপনার সামনে দাঁড়ায় যাবে, আরেকজন ব্যক্তিকে আল্লাহ বলবেন, তুমি কেন করলা না গোলামি, তুমি কেন আমার ইবাদত করলা না, তোমারে বানাইছিলাম ইবাদতের জন্য।
সে বলবে, মালিক আমি তো অসুস্থ ছিলাম গো, আমি উঠতে পারি নাই, বসতে পারি নাই, আমার মাথা ঘুরায়।
সে বলবে, মালিক আমি তো অসুস্থ ছিলাম গো, আমি উঠতে পারি নাই, বসতে পারি না, আমার মাথা ঘুরায়।
মাথা ঘুরানো একটা অসুস্থতা, এটার অজুহাতে নমাজও যায় না।
মাথা ঘুরানো একটা অসুস্থতা, এটার অজুহাত নামাজও যায় না।
এক কথা হয় না দি, আমার ফেডে মুসরায়, এর লেগে ইবাদত করতে পারছে না, ওইগুলো হলো অজুহাত।
এক কথা হয় না, আমার ভেড়ে মুসরায়, ইবাদত করতে পারছে না, এগুলো হলো অজুহাত।
আল্লাহ কয় আর কি ছিল? আল্লাহ আমি দাঁড়াইলে চোখ বন্ধ আর হয়ে যাবে, আমি অসুস্থ।
আল্লাহ কয় আর কি ছিল? আল্লাহ দাঁড়াইলে চোখ বন্ধ হয়ে যাবে, আমি অসুস্থ।
এগুলার অজুহাত দিয়া সে ইবাদত করতে পারল না।
এগুলার অজুহাত দিয়ে সে ইবাদত করতে পারলো না।
আল্লাহ কয় আইয়ুব রে কোথায়?
আল্লাহ কয় আইয়ুব রে
আইয়ুব নবীর আল্লাহ দাঁড় করাই, চিনস্তি কে দাঁড়াইছে?
আইয়ুব নবীর আল্লাহ দাঁড় করাই, চিনস্তি কে দাঁড়াইছে?
কয় আল্লাহ চিনি না।
কয় আল্লাহ চিনি না।
তো কেমনে চিনবে, আগাম কুগাম করছো সারা জীবন।
চিনবে আগাম সারা জীবন।
ইনি হলেন আমার পয়গাম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইনি হলেন আমার পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।